আমরা সবাই ছোটবেলা থেকে শুনেছি ধন্যবাদ বলা ভদ্রতা। কিন্তু জানেন কি, এই সাধারণ কথাটির পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সাইকোলজিক্যাল পাওয়ার। কখনো ভেবেছেন কেন একটা সাধারণ ধন্যবাদ শুনে মানুষের মুখে হাসি ফুটে ওঠে? যখন আপনি কাউকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান, তখন তার মস্তিষ্কে একটি অসাধারণ ঘটনা ঘটে। সায়েন্স বলে এই মুহূর্তে দুটি পাওয়ারফুল হরমোন নিঃসৃত হয়, ডোপামিন, যা তাকে আনন্দিত করে, এবং অক্সিটোসিন, যা বন্ধন তৈরি করে। ফলাফলে এটি একটি জাদুকরী চেইন রিয়াকশন শুরু করে। সেই ব্যক্তি আপনার প্রতি আরও পজিটিভ হয়ে যায়, আপনাকে সাহায্য করার আগ্রহ বেড়ে যায়, আপনাদের মধ্যকার সম্পর্ক আরও গভীর ও মজবুত হয়। রিসার্চ আরও চমকপ্রদ তথ্য দেয়, নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশকারী মানুষদের মধ্যে স্ট্রেসের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়, সুখের অনুভূতি বৃদ্ধি পায়, মানসিক স্বাস্থ্য থাকে আরও ভালো, সামাজিক সম্পর্ক আরও শক্তিশালী হয়। এবার দেখুন এটা কিভাবে কাজ করে বাস্তবে। বন্ধুদের সাথে, তুই না থাকলে আমি এটা কখনোই করতে পারতাম না, সত্যি অনেক ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আপনার বন্ধু অনুভব করবে যে সে গুরুত্বপূর্ণ আর অবদান স্বীকৃত। কর্মক্ষেত্রে একটা সাধারণ thank you বা আপনার সাহায্যের জন্য ধন্যবাদ বলার পর দেখুন সহকর্মী মনে করবেন আপনি তাকে সম্মান করেন, পরবর্তী সময়ে আপনাকে সাহায্য করতে আরও আগ্রহী হবেন। পরিবারে, মা, তোমার রান্নার জন্য ধন্যবাদ, সত্যি অসাধারণ। এক সেকেন্ডেই দেখবেন মায়ের চোখে কেমন আনন্দের ঝিলিকি। তাহলে আজ থেকেই শুরু করুন, ছোট থেকে বড় প্রতিটি বিষয়ে ধন্যবাদ জানান। কারণ মনে রাখবেন, একটি সাধারণ শব্দ পারে অসাধারণ পরিবর্তন আনতে। একটি আন্তরিক ধন্যবাদ হতে পারে আপনার জীবনের সেরা ইনভেস্টমেন্ট। এটা হলো সত্যিকারের the gratitude effect.